শুনছেন কি কতটা কাজ হয়েছে, কতটা বাকি, বা তাদের যা কিছু সমস্যা, মানুষ উচ্ছ্বসিত। আহ কি বলবেন, হঠাৎ করে এইরকম একটা চিন্তা ভাবনা?
ছোটবেলা থেকেই তো আমরা জনসংযোগ করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। উনি গাড়িতে যেতে যেতে হয়তো দার্জিলিং থেকে ফিরছেন বাগডোগরায়, রাস্তার ধারে বাচ্চাদের স্কুলে নেমে পড়েন। কেন? তাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য। মানুষের সঙ্গে কথা না বললে তাদের ক্ষোভ বা তাদের আকাঙ্ক্ষা পূর্ণ করা যায় না এবং তাদের কাজও এগিয়ে নিয়ে যাওয়া যায় না। এটা আমরা তাকে দেখে শিখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়ান, আমরা সেটাই শিখেছি।
আগামী দিনে এই ধরনের পরিকল্পনা কি গোটা বারাসাত জুড়ে চলবে?
চলবে, পুরো বারাসাত জুড়ে, মানে লোকসভা জুড়ে। আমি যতটা সম্ভব, যেহেতু আমার বাড়িটা এর মধ্যেই, কনস্টিটিউয়েন্সির মধ্যে, আমি সবসময় রাস্তায় থাকি, কিন্তু তা সত্ত্বেও নির্বাচনী ফলাফলের উপরে ভিত্তি করে একেবারে জনসাধারণ যারা নিজেরা কিছু ফিল করছে তাদের কথাটা আমায় জানতে হবে।
হুম হুম।
আমার তো কর্মীরা ঘুরছে, কর্মীরা জানছে, কিন্তু ডাইরেক্টলি জনসাধারণের সঙ্গে কথা বলে তাদের মতামতটা জানাটা কর্তব্য।
আর একটা লাস্ট প্রশ্ন, বিরোধীরা বিশেষত বিজেপি বারবারই তৃণমূলকে দোষ দেয় যে তারা ঘরে বসে থাকে, কিন্তু দেখা যায় যে মানুষের সঙ্গে একমাত্র তাদের বিপদে আপদে সবসময় তৃণমূল কংগ্রেস থাকে এবং আপনি থাকেন সর্বোপরি বারাসাত লোকসভা জুড়ে মানুষের পাশে। তাদের উদ্দেশ্যে কি বলতে চাই?
মিথ্যাবাদী বলবো, তারা তঞ্চকতা করছে, জনসংযোগবিহীন, মানুষের জন্য কোনো কাজ করেনি। আজ অবধি কোনো আপদে বিপদে এলাকার মানুষ কি ভারতীয় জনতা পার্টির কাউকে চোখে দেখেছে? এনাদের এখানে এই দাদা বললেন যে রাস্তার একটু প্রবলেম, আমি বললাম আপনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখুন, নরেন্দ্র মোদী এসে আপনার রাস্তা করে দেবে।
হুম।
দেখেছে কোনোদিন কেউ কোনো কাজ করতে? তাদের কাজ করে না। ভোটের সময় গন্ডগোল লাগিয়ে তারা চায় যে তৃণমূল কংগ্রেসকে হারাবে। সারা জীবনে বুড়ো হয়ে যাবে তারা একেবারে থুত্থুরে, তখন অবধি পশ্চিমবাংলার মানুষ তাদেরকে মেনে নেবে না।
দিদি, দিদি, একটুখানি।
তুমি যাও, আমার খেলা দেখো। দিদি।
দিদি।